আমি সোমনাথ গিরি কামাক্ষার সাধু, নাগাল্যান্ডের ঘর, এই বাঁকুড়া জেলায় এসে আমি এই কর্ম করছি। মানুষের মঙ্গলটাই আমার সাধনা, মানুষের মঙ্গল করাটাই আমার সাধনা, মানুষের ভালো করাই আমার সাধনা। তার ভিতরে কি করি, আবার আশ্রমটা চালানোর জন্য কিছু খরচা আমার নিশ্চয়ই প্রয়োজন। কেন আমি আশ্রমটা কী করে চালাবো? তুমি যে আমার ছেলে হও, তুমি যে আমার ভক্ত হও, তাও তুমি আশ্রমটা চালাবো তো।
অবশ্যই।
সেইভাবে আমি ওইভাবে টাকা পয়সা চাই। এই দেখো যজ্ঞ করছি, এই হোমটা দেখো, এইটা তামিলনাড়ুর জন্য হোম হচ্ছে,
আচ্ছা, আজকে যে যজ্ঞটা আপনি করছেন, এই যজ্ঞটা কার উদ্দেশ্য তো করছেন?
ওই গোপালের নামে, গোপালের সরকার নামে, গোপাল সরকার।
গোপাল সরকার নামে। হ্যাঁ, আচ্ছা, গোপাল সরকার, আচ্ছা।
হ্যাঁ, সেই মাস্টার।
হুম। আচ্ছা, যদি আপনার কাছে যদি কেউ আসতে চায় তো কিভাবে আসবেন, এখানে পৌঁছাবেন, তো প্লিজ আপনি যদি একটু বলতেন।
আমার রাস্তা, আপনি কোথার থেকে ফোন করছেন? বর্ধমান টু সমরঘাট, কলকাতাতে আসবেন, কলকাতা টু বাঁকুড়ায় বাস ধরবেন, বাঁকুড়া বিষ্ণুপুর।
হুম হুম
আপনি কোতুলপুর নামবেন, কোতুলপুর থেকে 20 টাকা ভাড়া টোটো, রিজার্ভ করলে লাগবে 120 টাকা।
হুম। আচ্ছা
লাইন বাসে আসবেন 20 টাকা। এইভাবে আসবেন। আমি সোমনাথ গিরি বলছি। যে কোনোভাবে আমায় 375 নম্বরে ফোন করবেন, 300 নম্বরে ফোন করবেন, আমি বলবো। আমার ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করলে আমি সবসময় কথা বলতে পারি।
আচ্ছা, তাহলে যজ্ঞটা কি আপনি এখনই শুরুটা করবেন না?
না, এখন শুরু করবো
আচ্ছা আচ্ছা, তো আপনি গোপাল স্যার যে যজ্ঞটা করাচ্ছেন, ওনার উদ্দেশ্যে কিছু বলবেন?
না, আমরা যোগ্যতা শেষ করি তো গোসাইকে বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এখনও আপনারা সকলে মিলে আমার সাথে থাকুন, কারণ এখন দাদু নাগা তান্ত্রিক বাবা যে মহারাজ রয়েছেন উনি এখন যজ্ঞ শুরু করবেন।
মানুষের মঙ্গলের জন্য যে যেমন মঙ্গল চায় তার জন্য আমি তেমন যজ্ঞ হোম করে তাদেরকে কল্যাণটা করি।
আচ্ছা
মেন কথা হচ্ছে আমার মায়ের পূজা আর হোম করতে হবে, তার মাধ্যম দিয়ে আমি সমস্ত ভক্তকে মঙ্গল করতে হবে।
আচ্ছা।
মেন কথা আমার মায়ের পূজা, শ্মশান কালীর পূজা আমায় করতে হবে, প্লাস আমায় যজ্ঞ করতে হবে।
হুম।
এই হোম যজ্ঞর মাধ্যম দিয়ে আমি সমস্ত লোককে মঙ্গল করি। কারণ মঙ্গল হোক মহাদেব। ওম নমঃ ষষ্ঠী নমঃ ষষ্ঠী নমঃ।
মানে পাশেই একদম নদী রয়েছে, নদীটার নাম হচ্ছে দ্বারকেশ্বর নদী। এই যে নদী দেখা যাচ্ছে, এই হচ্ছে নদী। একদম আপনারা ধরতে পারেন যে বাবার যে আশ্রমটা রয়েছে নদীর সাথেই। অ্যাকচুয়ালি এই সব জায়গাগুলো পুরো আপনার জঙ্গলে ভরা ছিল এখানে, এই সব জায়গা। আর এই হচ্ছে নদী, দ্বারকেশ্বর নদী।
আর বাবা এখানে এখন গেল মানে মানে আমি যা বলবো এখন।
এই জায়গাটার নাম হচ্ছে Hathi Ghat. আর এখানে শ্রী ওম কালী মায়ের মন্দির।
আরে এখানে বসে বসে আমি রাজা, হাম বলে
আর এটা হচ্ছে বাবা তান্ত্রিক মহারাজের আশ্রম। বাবা তান্ত্রিক, আমরা তো অনেকেই নাম শুনেছি, আশা করি আপনারাও নাম শুনেছেন। আর এখানে লোকেশন অলরেডি আমি দেওয়া রয়েছে, আপনারা কাউকে জিজ্ঞাসা করবেন যে Hathi Ghat নিয়ারবর্তী গ্রাম রয়েছে আপনার গৌর, তাহালন, কানাইপুর, ঢেউয়া বটতলা, মথুরাটপল, এই যে জায়গাগুলো রয়েছে এই নামগুলো আপনারা বলবেন।
পানি নামে পানি
তার পাশেই হচ্ছে আপনার Hathi Ghat. আর এখানে কিন্তু মেলা হয় প্রত্যেক মাঘ মাসের অমাবস্যায়। আর এই হচ্ছে আমি দেখিয়েছিলাম, এই পাশেই হচ্ছে আপনার শ্মশান রয়েছে, এখানে হচ্ছে শ্মশান রয়েছে পাশেই। আর এই একটা শিবের লিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন। মানে এত সুন্দর পরিবেশ যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না আমি, খুব সুন্দর পরিবেশ। আর এই হচ্ছে মায়ের মন্দির। এই কিছুক্ষণ আগে একটা হোমযজ্ঞ করা হলো। একজন ব্যক্তি, উনি অনেক দূরেই থাকেন, তো এমন যদি কিছু সিচুয়েশন থাকে আপনারা আসতে পারছেন না, তো ডাইরেক্টলি আপনারা বাবার সাথে কথা বলতে পারেন। বাবা নাগাতান্ত্রিক মহারাজের সাথে ডাইরেক্ট আপনারা যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে মা শ্মশানকালীর বাইরের প্রাকৃতিক দৃশ্য। আর এখানেও একটা লিঙ্গ রয়েছে, এটা শিব ঠাকুরের লিঙ্গ। আর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘরটা আছে তার পিছনে কিন্তু পুরোটাই শ্মশান। আর এখানে জায়গাটা কিন্তু পুরোটাই শ্মশানে পরিপূর্ণ।
এখানে আজ থেকে প্রায় 1995 সালে দাদু বলেছিলেন এই জায়গাটাতে উনি এসেছিলেন, কিন্তু এখানে কিন্তু কিছুই ছিল না, তখন শুধু ছিল চারিদিকটা জঙ্গলে ভরা আর জঙ্গলে ঘেরা। এখানে নাকি তখন আগে নাকি বাঘও এখানে আসা যাওয়া করতো, আর তার সাথে এখানে তো আপনি শিয়াল কুকুর তো একটা জঙ্গলে বুঝতেই পারছেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু একটা রাস্তা রয়েছে। আগে আজ থেকে 30-35 বছর আগে কিন্তু এই জায়গাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে কিন্তু কেউ যাওয়া আসা করতো না সন্ধ্যের পর থেকে। মানে এরকমও কিছু জিনিস শোনা গিয়েছে, দাদুর মুখ থেকে শুনেছিলাম আগের ভিডিওতে। আপনারা সকলে আমার আগের ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন। আমাদের অনেক ইউটিউব চ্যানেলে আমাদের এরকম ভিডিও ছাড়া রয়েছে এই মন্দিরের উদ্দেশ্য নিয়ে। হাতিঘাট নাগা তান্ত্রিক আশ্রম যেটা রয়েছে, এটা স্থাপিত হয়েছিল আপনার, দেখাচ্ছি আপনাদের সকলকে, এটা স্থাপিত হয়েছিল 15ই জুলাই শুক্রবার 2016। মানে এটা তৈরি করা হয়েছিল নতুন করে, কিন্তু এই জায়গাটায় কিন্তু আগে কিছু ছিল না, জাস্ট একদম শ্মশান। আর শ্মশানেই ছিল কিন্তু এই দাদু। আর এই দাদু এসেছিলেন কিন্তু আসাম থেকে, যেটা আমরা শুনেছি। তো এই হচ্ছে তার সামনেও কিন্তু রয়েছে একটা খুব সুন্দর কৃষ্ণর মূর্তি। এখানেও কিন্তু আপনার প্রত্যেক বছরে অনুষ্ঠান হয়। আর এই হচ্ছে মন্দিরটা আমি আপনাকে দেখাচ্ছি আপনাদের সকলকে। এই হচ্ছে শ্রী ওং কিং কালীর যে মন্দির। যজ্ঞ এখনও হচ্ছে, এখনও কিছুক্ষণ আশা করি যজ্ঞ হবে। দাদু অলরেডি বলেছে 5টা পর্যন্ত আজকে যজ্ঞ হবে, যেহেতু আজকে অমাবস্যা রয়েছে। আর এখানে কিন্তু অনেক ভক্তরা আসে, দূর থেকে দূরান্ত থেকে ভক্তরা আসে, শুধু বাবার আর মায়ের টানে ভালোবাসায় ছুটে আসে। আপনাদের যদি এরকম কোনো মনের কোনো ইচ্ছা কিংবা কাম বাসনা যদি থাকে, তো আপনারা নিশ্চয়ই সকলেই আসবেন।
মন্ত্র গুরুকে দিতে, গুরু মন্ত্র শ্রেষ্ঠ, গুরু মন্ত্রের উপরে কেউ দিতে পারবে না। গুরুকে যতদিন সাধনা করবা অতদিন তুমি জীবনে বাঁচিবা যদি সাধু ধর্ম রাখে। হর হর মহাদেব, হর হর মহাদেব। হ্যালো হ্যালো, না না ঠিক আছে, এখন।
নম ষষ্ঠী।
আচ্ছা, ওনার ছোট ভাই গৌরাঙ্গ সরকার।
গৌরাঙ্গ সরকার কে হবে কেন?
ভাই
বা কোথায় হারিয়ে গেছে
না, ওটা অজিত সরকার হারিয়ে গেছে।
গৌরাঙ্গ?
হ্যাঁ, গৌরাঙ্গটা ছোট আছে।
গৌরাঙ্গ সরকার মহাদেব মহেশ্বর ক্রিং কালী ওম ক্রিং ফট ফট সোয়া ওম ক্রিং ফটসা ওম ক্রিং ফটসা ওম নমঃ ষষ্ঠী কালী কালী মহাকালিকায় নমঃ।
গৌরাঙ্গ সরকার মহাদেব মহেশ্বর কিরিং কালী ওম কিরিং ফট ফট সোহা ওম ক্রিং ফট সোহা ওম ক্রিং ফট সোহা ওম নমো নমো কালী কালী মহাকালিকায় নমো ওম নমো নমো কালী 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 মহাকালিকায় নমো
ওম নম নম কালী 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 মহাকালিকায় নমঃ। ও নম শ্মশান কালী শ্মশান কালী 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 মহাকালিকায় নমঃ।
নমো শ্মশান কালী শ্মশান কালী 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 মহাকালিকায় নমো ভগবত মহাদেব তোমার মঙ্গলং মহাদেবী তুমি সমস্ত কল্যাণ মহাদেব
গোপাল সরকার মহাদেব তোমার কল্যাণ মঙ্গলং মহাদেবী তুমি সমস্ত কল্যাণ মহাদেব তোমার নামে অস্তি।
স্বস্তি ওম ষষ্ঠী দেব মঙ্গল ভট্ট ওম নমো ওম ষষ্ঠী ওম
ওম ষষ্ঠী গোপাল দেব সাঙ্গেলা ভট্ট ওম নমঃ শিবায়। ওম ষষ্ঠী ষষ্ঠী অস্থি সকার মঙ্গল কারণ নম ওম নম ষষ্ঠী ষষ্ঠী মহাশিবা
কারণং নমো ওম নমো ষষ্ঠী ষষ্ঠী সোহা।
নম।
নমো
অগ্নি দেবতা মহাদেবতা ওম ক্রিং কালী কালী মহাকালিকায় নমঃ শিবায়।
অগ্নিদেবতা মহাদেবতা ওম ক্রিং কালী কালী মহাকালিকায় নমঃ স্বাহা। ওম
সেজান কালিকায় নমঃ।
ওম নমো শ্মশান কালিকায় নমো।
মহাদেব মহেশ্বর ওম ক্রিং কালী কালী মা
মহাদেব মহেশ্বর ওম ক্রিং কালী কালী নমঃ স্বাহা।
ওম ক্রিং ফর্সা ওম হিং ক্রিং ফর্সা।
ওম ক্রিং ফট সাহা। ওম ক্রিং ফট সাহা।
হ্যাঁ যাও। ওম ক্রিং ফর্সা ওম নমঃ ক্রিং ফর্সা ওম ক্রিং ফর্সা নমঃ।
ওম ক্রিং ফট সাহা। ওম ক্রিং ফট সাহা।
চিত্তরঞ্জন
চিত্তরঞ্জন
সন্নিলা ভট্ট না কাছে
সান্নিল্য ভট্ট
হুম,
ভট্ট
গোত্র কিছু বলেনি, একটা বলে দিন।
না
সরকার মানে আমাদের টাইটেলই হয়নি তো।
কাশ্যপ ভট্ট নম ক্রিং নম নম
কাশ্যপ গোত্র নম ক্রিং নম নম স্বাহা।
হয়ে গেল ব্রহ্মা দেবা ঈশা ব্রহ্মা দেবায়
ব্রহ্মদেবায়
নমঃ
নমঃ স্বাহা।
অগ্নি দেবতায় নমঃ।
অগ্নি দেবতায় নমঃ স্বাহা।
ওম ক্রিং কালী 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 মহাকালী মহাদেব মহেশ্বর নমঃ।
ওম কিরিং কালী নমঃ কালী কালী মহাকালী মহাদেব মহেশ্বর নমঃ শিবায়।
দেখো, তুমি আমার হাতে নাতে কাজ না করে শিখতে পারবে
না।
এই কথা কিন্তু।
কি যজ্ঞ কি এখন এখানেই সমাপ্ত করছেন আপনি? হ্যাঁ, তো আপনি কিছু বলুন যজ্ঞর ব্যাপারে, যে আপনি একটা যজ্ঞ করলেন।
আমরা যে যোগটা করলাম গোয়াল ছাদ, এইটা আমার এখানে যোগ্যতা স্মরণ করেছি। হয়তো কালকে রাত্রে করার কথা ছিল, প্রাকৃতিক গণ্ডগোলে কালকে রাত্রে হয়নি। এখন যোগ্যতা স্মরণ করছি, এই জন্য আপনাকে এইটা বলছি, যোগ্যতা সম্বন্ধে আপনি জানতে চান, ব্যালেন্স যদি কিছু দরকার হয় সেটা তপন সঙ্গে কথা বলবেন। এইখানে যথেষ্ট আপনার মঙ্গল কামনা আমি করে দিলাম। আমি সোমনাথ গিরি।